রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ অত্যন্ত বেদনাদায়ক হতে চলেছে। পর্বের শুরুতেই দেখা যায় ভারাক্রান্ত মনে একাকী রোশনাই বসে কাঁদতে কাঁদতে ভাবে, তার কি এমন অপরাধ যে বিধাতা এইভাবে দিনের পর দিন তার প্রতি নিষ্ঠুর আচরণ করে চলেছে। মাধবী পিসি পাশে দাঁড়িয়ে রোশনাইকে সান্ত্বনা দিয়ে বলবার চেষ্টা করেন যে তিনি বুঝতে পারছেন যে রোশনাইয়ের বুকটা কষ্টে ফেটে যাচ্ছে। রোশনাই বলে, না, কষ্টের চাইতে বেশি তার অপমান বোধ হচ্ছে। রোশনাইয়ের এটা ভেবে কষ্ট হয় যে তাকে পাত্রী বানিয়ে যে পিঁড়িতে বসে তার সিঁথিতে সিঁদুর উঠবার কথা ছিল, তাকে সেই পিঁড়ি থেকে উঠিয়ে দিয়ে অন্য কোনো মেয়ে স্যারজির স্ত্রী হয়ে গেল। সে প্রতিবাদ পর্যন্ত করতে পারেনি, কারণ সেই মেয়েটির গর্ভে যে স্যারজির সন্তান বড় হচ্ছে, এত বড় বেইমানি। রোশনাই ভাবে কি দরকার ছিল এত বড় ঘৃণ্য খেলাটা তার মনের সাথে খেলা। ক্যান্সার হবার মিথ্যা নাটক করে রোশনাইয়ের মনটাকে দুর্বল করে দিয়ে তার থেকে বিয়ের প্রতিশ্রুতি আদায় করে তাকে বিয়ের মঞ্চে বসিয়ে শেষ পর্যন্ত সেই মঞ্চ থেকেই তাকে বিয়ে না করে গরিমা দিদিকে বিয়ে করল। তাই তো রোশনাই বলে সে আর এই শহরে কোনোদিন ফিরবেও না, সে আর এই শহরে কারোর সাথে কোনো যোগাযোগই রাখবে না। এই শহর তাকে শুধু বুক ভর্তি হতাশা, কান্না আর অপমান ছাড়া কিছুই দিতে পারেনি। অন্যদিকে তখন চ্যাটার্জি বাড়িতে দেখা যায় ফুলশয্যার তোড়জোড়। জাহ্নবী আর রাজা আরণ্যককে ঘরে ঢুকিয়ে দিয়ে বলে আজকের রাতটা এনজয় করতে। জাহ্নবী গরিমাকে বলে আরণ্যকের সমস্ত অপরাধ ক্ষমা করে দিয়ে আজকে রাতেই সমস্ত ভুল বোঝাবুঝির অবসান ঘটাতে। কিন্তু আরণ্যকের যে কোনো হেলদোল নেই, অপরাধীর মতো মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। আর ঠিক সে সময় লালনকে নিয়ে মিনি ঢুকেই তার ছোটদা ভাইকে ভীষণভাবে ভৎসনা করতে শুরু করে দেয়। মিনি বলে তার ধারণা ছিল না তার ছোটদা ভাই যে এত বড় দায়িত্ব জ্ঞানহীন এবং বেঈমান। বিয়ে করবে বলে সে রোশনাইকে কথা দিল, তার জন্য মঞ্চ সাজালো, তারপর বিয়ের পিঁড়ি থেকে সেই মেয়েটাকে উঠিয়ে দিয়ে অন্য মেয়েকে বিয়ে করলো। এত বড় ছোট মনের মানুষ। সেই মেয়েটা কোথায় চলে গেল, কাল থেকে সে কোথায় থাকবে, এ খবরটা কি একবারও রেখেছে তার ছোটদা ভাই? ছি, আর সে ছোটদা ভাইয়ের সঙ্গে জীবনে কোনো সম্পর্ক রাখবে না, আর এ বাড়িতেও আসবে না। এই কথা বলেই মিনি সেখান থেকে চলে গেল। একে একে সবাই চলে গেলে পরে গরিমা আরণ্যকের মুখটা দেখেই বুঝতে পেরে বলে সে বুঝতে পারছে রোশনাইয়ের জন্য আরণ্যকের দুঃখে বুকটা হয়তো ফেটে যাচ্ছে। ঠিক আছে, আরণ্যক যদি চায় তবে সে তাকে ডিভোর্স দিয়ে চিরকালের জন্য চলে যেতে পারে। গরিমা আরও বলে সে শুধুমাত্রই তার অনাগত সন্তানের মুখের দিকে চেয়েই এই বিয়েটাতে রাজি হয়েছিল। নীরবতা ভঙ্গ করে আরণ্যক বলে ওঠে, না, সে গরিমাকে ডিভোর্স দেবে না, সে চায় না তাদের ভবিষ্যৎ সন্তান একটা ভাঙাচোরা বিচ্ছিন্ন পরিবারে বেড়ে উঠুক। গরিমা তখন আবেগপ্রবণ হয়ে আরণ্যককে বুকে জড়িয়ে ধরে। আরণ্যক মনে মনে ভাবে তার ভালোবাসাকে সে দূরে সরিয়ে দিল আজ শুধু কর্তব্য সাধনের জন্য। ওদিকে মাধবীর বাড়িতে সারাটা রাত রোশনাই জেগেই কাটিয়ে দেয়। মাধবী খোঁজ নিতে এলে রোশনাই জানিয়ে দেয় কালকে ভোরেই সে এই শহর ছেড়ে চলে যাচ্ছে। কিন্তু মাধবী যখন বলেন যে তিনি অনেকটা নিশ্চিত যে মুম্বাইতে আদিত্যর সঙ্গে দেখা হবে রোশনাই, রোশনাই ক্রুদ্ধ স্বরে জানিয়ে দেয় আদিত্যর সঙ্গে তার কোনো কথা নেই, কারণ আদিত্য স্যারজির সাথে মিলেই গেমটা খেলেছে। তাই এখন থেকে তার প্রতিষ্ঠিত হওয়ার লড়াইটা একাই লড়বে, তার কারোর সাহায্যের দরকার নেই। এমনকি ভোরবেলায় যাওয়ার সময় তাকে ডেকে দেওয়া বা পৌঁছে দেওয়ারও কারো প্রয়োজন নেই। বাকি রাতটা এই শহরের সঙ্গে জুড়ে থাকা তার অজস্র স্মৃতি নিয়ে স্মৃতিচারণা করে চলে রোশনাই। বারবার তার দু চোখ ঝাপসা হয়ে আসে। রোশনাইয়ের সব আলো কি নিভে গেল?
নাকি নতুন কোনো ঝড় তুলতে চলেছে? আরণ্যক কি আদতেও খুশি হবে গরিমাকে নিয়ে? কি হবে? খুব শীঘ্রই ফিরছি পরবর্তী পর্বের রিভিউ নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে দেখতে থাকুন এই মুহূর্তে বাংলা জগতের অন্যতম জমজমাট সিরিয়াল রোশনাই।